মা কটা ভাত দেওছে, খিদা নাকছে।
বাবা আমার কাছে যে বাচ্চা চাইতেছে, আমার শরীরটা বেশি ভালো না।
তোমার শরীর ভালো না তাহলে আমার ভাত বাইরে দিব কেরা? আব্বার ঠান তো আর কই না ভাত বাড়ার কথা।
বাবা তোমার একটু কষ্ট হলো তো ভাত করে একটু বাইরে খাও গা।
বুঝি গেদা নাকি কের ফেসাল পারুন?
আর কইও না, আমার শরীরটা ভালো না দেখে ভাত করে একটু বাইরে খেবে কইতেছি।
ও বৌমা, তাহলে আমি ভাত বাইরে খাই গে।
বুঝি এত ঘুরতে মানে পোলা তাও বাদ বাইরে খেবার কোনা নরে।
বইনে তাহলে কি করবো, আমার শরীরটা তো বেশি ভালো না।
দেহুন ওতে হারা দিন কাম করে আহে, ও আর কি আর অহন আড্ডা বাদ বাইরে খাবাম ধরে।
বইনে তাহলে এখন আমার কি করার কারণ, চেষ্টা করলেও তো আমি ভাত বাইরে দিয়ে হেরি নে।
তাহলে এক কাম করুন, পোলার বয়স হয়ে গেছে গা, তাহলে এখন বিয়া করে হেল দিন।
পোলা যে বিয়া করামু ভালো মেয়ে পামু ওখানে।
ভালো মেয়ে একখানে আছে, যদি পোলা বিয়া করার ইচ্ছা থাকে তাহলে আমার কোন আমি মেয়ে ডাইনে দিব।
হ বইনে তুমি যদি কইলাও তাহলে আমি পোলা বিয়া করাম। বাবা বানে তুমি রাখো, এক আসরে যাইও দুই আসরে যাইও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হবো গেদুরে বাইর করে নিয়ে হ।
দাদা তাহলে আনে জামারাতে গেদের উঠিয়ে দিন।
হবো আমি আমার বাস্তিটা তোমার হাতে উঠিয়ে দিলাম, আগে আল্লাহ পরে তুমি, ইজ্জত মান সম্মান যে এটা সব কমাসলাম দেখে রাখছি, এখন তোমার দায়িত্ব দিলাম, তুমি দেখে রাখবা। আমার বাস্তিটারে কোনো সময় দুঃখ দিও না।
ভাই তুমি কোনো চিন্তা করো না, তোমার মেয়ে মানে আমার মেয়া।
যাও মা যাও।
বউ কান্দাকাটি বাদ দাও, গেদিরে হারাহারি করে বিদায় দাও।